চাইনিজ স্ট্রিটফুডের অদ্ভুত জগৎ। চীন যা হাজার বছরের ইতিহাস আর সংস্কৃতির দেশ, আর এই দেশের সবচেয়ে আলোচিত বিষয়গুলো একটি হলো স্ট্রিট ফুড। রঙিন বাজার, ধোঁয়া ওঠা হাঁড়ি আর অদ্ভুত খাবারের গন্ধ মিশে থাকে প্রতিটি রাস্তায়। চলুন এই ভিডিওতে দেখে আসি চাইনিজ স্ট্রিট ফুডের কিছু বিস্ময়কর আর অদ্ভুত খাবার। চীনে স্ট্রিট ফুড শুধু খাবার নয়, এটি সংস্কৃতির প্রতিচ্ছবিও বলা চলে। প্রতিটি অঞ্চলের খাবার আলাদা। উত্তরে ঝাল ঝাল ভাজা খাবার আর দক্ষিণে স্যুপ আর সি ফুড যেন মিলেমিশে একাকার। হাজারো মানুষ রাস্তায় ভিড় জমাচ্ছে। কিন্তু কিছু খাবার আছে যা শুনলেই অবাক হতে হয়। পোকামাকড় ভাজা হয়ে থাকে যেখানে, সেই শহরের নাম হচ্ছে বেইজিংয়ের নাইট মার্কেটে। কাঠিতে গাঁথা বিচ্ছু, পঙ্গপাল কিংবা মাকড়সা তেলে ভেজে খাওয়ানো হয়। ভয়ঙ্কর দেখতে হলেও স্থানীয়দের কাছে এটি একটি ক্র্যাঞ্চি নাস্তা। সাপের স্যুপ, যা শুনেই শরীর ভয়ে কেঁপে ওঠার কথা, সেখানে দক্ষিণ চীনের গুয়াংডু প্রদেশে জনপ্রিয় সাপের স্যুপ খুব প্রচলন। বিশ্বাস করা হয় এটি শরীরকে শক্তি দেয়। স্টিংকি টোফু, গন্ধে সবাই নাক চেপে ধরে, কিন্তু স্বাদে খুবই অসাধারণ। এটাই স্টিংকি টোফু, চীনের সবচেয়ে কুখ্যাত অথচ জনপ্রিয় একটি খাবার চাইনিজদের। সেঞ্চুরি এগ, ডিমকে কয়েক মাস মাটি আর ছাইয়ের মধ্যে রেখে তৈরি করা হয় এই সেঞ্চুরি এগ। ভেতরের অংশ কালচে সবুজ হয়ে যায়, কিন্তু চীনারা একে বিশেষ ডেলিকেসি মনে করে। চিকেন পা, যা মুরগির পা সেদ্ধ বা মশলাদার সসে রান্না করে রাস্তায় বিক্রি হয়। এটি এতটাই জনপ্রিয় যে সুপার শপেও আলাদা প্যাকেটে পাওয়া যায়। টাংহুলু, অদ্ভুত নাম শুনলেই কেমন জানি লাগে। এটি আসলে মিষ্টি ফল, আঙ্গুর, স্ট্রবেরি বা খেজুরকে চিনি দিয়ে কোট করে কাঠিতে গেঁথে তৈরি করা হয় টাংহুল, চীনের এই ঐতিহ্যবাহী মিষ্টি খাবার। চীনারা বিশ্বাস করে প্রতিটি খাবারে রয়েছে বিশেষ উপকারিতা। বিচ্ছু শরীর গরম রাখে, সাপ শক্তি বাড়ায়, আর ভিন্ন ভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ শরীরের বিভিন্ন অংশের জন্য ঔষধি কাজ করে। তাই চাইনিজ স্ট্রিটফুড শুধু খাওয়ার জন্য নয়, বরং এটি ঐতিহ্য আর দর্শনের প্রতিফলন। চাইনিজ স্ট্রিট ফুডের জগৎ একদিকে অদ্ভুত, অন্যদিকে খুবই বিস্ময়কর। কেউ প্রথমে ভয় পায়, কেউ আবার মুগ্ধ হয়ে যায় এই স্বাদের ভিন্নতায়। আপনি যদি কখনো চীনে ভ্রমণ করতে যান, তবে একবার হলেও এই রঙিন স্ট্রিট মার্কেটে গিয়ে খাবারগুলো দেখে আসতে ভুলবেন না।